হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা ঝাড়গ্রামে একটা পার্ক হচ্ছে নতুন, সেখানে কাজে চলে এসেছি। দেখো সুইমিং পুল আছে, কি সুন্দর ভিউটা একবার দেখো। এই এধারে বসার জন্য চেয়ার টেবিল করা আছে। এগুলো এখনো কমপ্লিট হয়নি, কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
হাই বন্ধুরা, দেখো এখানে আমরা, ঠিক আছে, সোয়েলিং হবে পার্কে। হ্যালো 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 বন্ধুরা, এখানে দেখো <coughs> সোয়েলিং করা হচ্ছে এখানে, ঠিক আছে, পার্ক হবে, মানে এখানে যারা বেড়াতে ফেড়াতে আসে তাদের জন্য, ঠিক আছে। এখানে সব ভিডিও ফিডিও হবে, ঠিক আছে, শ্যুট ফুট। এটা সুইমিং পুল হবে, দেখো এটা সুইমিং পুল, ঠিক আছে। আমারটা এই বড় বিল্ডিংটা কাজ হচ্ছে আমাদের, ঠিক আছে। তো মিস্ত্রিগুলো এসেছি, <coughs> যদি আসবে তো দেখো 800 টাকা দিবে, তিন বেলা খাওয়া, ঠিক আছে। যদি আসবে তো কথাবার্তা বলে আসো, ঠিক আছে। ফোন নাম্বার কমেন্ট বক্সে দেওয়া হবে, কমেন্ট করে দেওয়া হবে। আর আমাদের হাওয়া দেখি দাও আমাদের লেবারটাকে, এবার ক্যামেরাটা ঘোরাও ধরো। আমাদের লেবার দেখো মাটি তাড়ছে, ঠিক আছে। ওই দেখো বসে দিচ্ছে, আর একটা দেখো লেবার আছে সামনে, ঠিক আছে।